মানে দুইশো পড়ুয়া বর্তমান প্রাইমারি হিন্দি স্কুলে দুইশো পড়ুয়া, এবং সেই স্কুলে নাকি একটি ক্লাসরুম বা একটি স্কুল, মানে সেই দুশো বাচ্চারই জায়গা ধরছে না, নতুন করে ভর্তি তারা কি নেবে? এমনিতেই আমাদের প্রাইমারি স্কুলের বর্তমান যা পশ্চিমবঙ্গ সরকারের অবস্থা, মানে প্রাইমারি স্কুলের যা অবস্থা, সেখানে মানে হাতে গোনা প্রাইমারি স্কুলে হাতে গোনা ছাত্র ছাড়া ছাত্রদের দেখা পাওয়া যায় না। কোথাও ছাত্র আছে মাস্টার নেই, কিন্তু এই স্কুলে ছাত্রও আছে আবার মাস্টারও আছে, কিন্তু অভাব অসুবিধা হচ্ছে ক্লাসরুমের। মানে ক্লাসরুমের জন্যে কখনো কখনো যদি বেশি ছাত্র আসে তাহলে গাছের তলায়ও ক্লাস নিতে হয়। কিন্তু দীর্ঘদিন যাবৎ আবার নতুন করে এখানে কোনো স্কুল বা কোনো উন্নয়নের জন্য কিছুই হলো না। কেন হলো না? এটা হচ্ছে সব থেকে বড় কথা। সরকার তো অনেক কিছুই বলছে, শিক্ষামন্ত্রী অনেক কিছুই বলছে, কিন্তু নিচে যে কর্মী আছে বা যারা এই প্রাইমারি স্কুলগুলি দেখাশোনা করছেন, দায়িত্বে আছেন, তারা কি করছেন? সেই স্কুলের প্রাথমিক বিদ্যালয়ের সংসদের চেয়ারম্যান ও মেয়র, দেখেন, প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান ও মেয়র গৌতম দেব স্কুলটি পরিদর্শন করে যাওয়ার পরেও কোনো পরিকাঠামোগত উন্নয়ন উন্নতি হয়নি। এবং স্থানীয় যে কাউন্সিলর তথা স্কুল পরিচালন সমিতির সম্পাদক, স্থানীয় কাউন্সিলর তথা স্কুল পরিচালন সমিতির সম্পাদক পিন্টু ঘোষ বলেন, স্কুলে আগে শৌচালয় ছিল না, সে ব্যবস্থা আমরা করে দিয়েছি। মানে শৌচালয় ছিল না, সেটা ব্যবস্থা করে দিয়েছে। এলাকায় দুটো হাই স্কুলের সঙ্গে তাদের সকলের শিফটে স্কুলটি চালানোর জন্য কথা বলা হয়েছিল, কিন্তু কোনো হাই স্কুল কর্তৃপক্ষের তরফে পজিটিভ সাড়া পাওয়া যায়নি। এবং এই স্কুলটি কোথায় আছে সেটা হচ্ছে শিলিগুড়ি পুরনো পুরনো পুর নিগমের সাত নম্বর ওয়ার্ড, মানে শিলিগুড়ি পুর নিগমের সাত নম্বর ওয়ার্ডের বিদ্যাসাগর পল্লী এলাকায় থাকা হিন্দি মাধ্যম এই প্রাথমিক স্কুলটিতে বর্তমানে দুইশোরও বেশি পড়ুয়া রয়েছে এবং সেই অনুপাতে শিক্ষকও আছেন। এবার পঞ্চম শ্রেণী অবধি এই স্কুল। এবার আপনারা চিন্তা করেন, যেখানে শিলিগুড়ির মেয়র গৌতম দেব এবং তিনি আবার এই শিক্ষা দপ্তরের এই পদটিও ধরে আছেন, প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান আবার তিনি, ওনার মতো একজন লোক স্কুল পরিদর্শন করে যাওয়ার পরেও কোনো ব্যবস্থা তিনি করতে পারেননি, সোজা কথা। এবং আরেকজন যিনি সেখানকার কাউন্সিলর, সাত নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আবার তিনি স্কুল পরিচালন সমিতির সম্পাদক, মানে এক একজন একাধিক পদ নিয়ে বসে আছেন, কিন্তু সেই পদের যে দায়িত্ব, সে দায়িত্ব কতটা করছেন, বিশেষ করে এই মানে কি বলা যাবে, বলার বলতে চেয়েও বলার ভাষা নেই। তাহলে এই সমস্ত লোক দায়িত্বে থেকে কি লাভ? সব থেকে বড় প্রশ্ন এটাই, এই সমস্ত লোক দায়িত্বে থেকে কি লাভ? বিশেষ করে আমি গৌতম দেবকে বলবো, সাধারণ ঘরের বাচ্চারা কোথায় যাবে? এমনিতেই আমাদের পশ্চিমবঙ্গে যে এই শিক্ষা ব্যবস্থা, মানে স্কুলের দিকে বাচ্চাদের স্কুলমুখী করতে মিড ডে মিল, জুতা, বই খাতা, মাস্টাররা বাড়ি বাড়ি যাচ্ছেন, মানে সব পাবলিককে দেখানো কি তাহলে এগুলা? তাহলে যে এই স্কুলে এত বাচ্চা, তাহলে এটার ব্যবস্থা এরা করলো না কেন? এটা হচ্ছে সব থেকে প্রশ্ন। এবং সব থেকে আরও যেটা শুনলে অবাক হয়ে যাবেন, কেন একটি সরকারি স্কুলে এত পড়ুয়া থাকা সত্ত্বেও সরকারি কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না? শিলিগুড়ি শিক্ষা জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান, শিলিগুড়ি শিক্ষা জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান দিলীপ কুমার রায় বলেন, স্কুলটি একটি ভাড়া বাড়িতে বহু বছর ধরে চলছে। বাহ, এটা আবার নতুন, স্কুলটি একটি ভাড়া বাড়িতে বহু বছর ধরে চলছে, সেখানে পরিকাঠামো বাড়ানোর মতো সুযোগ নেই। ভাড়া বাড়ি, তার মানে স্কুলটিও আবার ভাড়া বাড়িতে চলছে। হায় রে সরকার আমাদের, বহু বছর ধরে, তাও আবার। তাহলে এত বছর ধরে এরা কি করলো? পড়ুয়া দুইশো, ক্লাসরুম একটি, এটাই হচ্ছে কথা। হুম, এই জন্য আমি উত্তরবঙ্গ পেপার পড়ি, আনন্দবাজারও পড়ি মাঝে মাঝে। আর এই জন্যে উত্তরবঙ্গ সংবাদকে অনেক ধন্যবাদ, কারণ আপনারা এই সব খবর মানুষের সামনে তুলে ধরেন। কিন্তু আমিও আপনার পেপার দেখি বা মানুষকে দেখায়ও ফেসবুকের মাধ্যমে বলি, কারণ সমস্ত মানুষ পেপার পড়ে না, আবার কেউ হয়তো পড়লে পরেও ভিতরে যেহেতু আসে, কেউ পাতা উল্টিয়ে ফেলে, হয়তো পড়ে না। কিন্তু এটা একটা গুরুত্বপূর্ণ খবর, যার জন্যে আমি আপনাদের মাধ্যমেও শেয়ার করলাম। আর সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে এখানে যে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির যে গৌতম দেব, তিনি আবার প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান, তিনি সেখানে দেখে গেছেন, তারপরেও কোনো পরিকাঠামো হয়নি এবং সেই স্কুলটি বহু বছর ধরে ভাড়া বাড়িতে চলতেছে।
সেখানে আবার পরিকাঠামো বাড়ানোর মতো কোনো সুযোগ নেই। ভালো কথা, এত বছর ধরে তাহলে তারা কি করলো? তাহলে কতটা এরা দায়িত্ব নিয়ে কাজ করছে এই খবরটাতেই বোঝা যায়।